আলফ্রেড নোবেল অত্যন্ত জনপ্রিয় একজন বিজ্ঞানী, সারা বিশ্বে তার জনপ্রিয়তা রয়েছে। এই আলফ্রেড নোবেল একটা সময় যখন ডায়নামাইট আবিষ্কার করলেন, ডায়নামাইট আবিষ্কার করার পর জনপ্রিয়তার শীর্ষে চলে যান। এই ডায়নামাইট দিয়ে সেকেন্ডের মধ্যেই লাখ লাখ কোটি কোটি জনতাকে মেরে ফেলা সম্ভব। অর্থাৎ দেশকে বহিঃশক্তির আক্রমণ থেকে বাঁচানোর জন্য তিনি এই ডায়নামাইট আবিষ্কার করেছিলেন। এটি আবিষ্কার করেছিলেন দেশের কল্যাণের জন্য, পৃথিবীর কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য তিনি এই আবিষ্কারটি তিনি করেছিলেন। কিন্তু একদিন তার ভাই লুডভিক নোবেল অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট করার ফলে সে মারা যায়। কিছু সাংবাদিক ইচ্ছাকৃতভাবেই একটি ভুয়া নিউজ ছাপায়, বিজ্ঞানী আলফ্রেড নোবেল মারা গেছেন। তো সাথে সাথে এই নিউজটি ছড়ে যায়। এই মৃত্যুর খবর জানার সাথে সাথেই জনগণ উনাকে নিয়ে, অর্থাৎ আলফ্রেড নোবেলকে নিয়ে নানা ধরনের সমালোচনা শুরু করে। কেউ কেউ বলে উনি ডায়নামাইট আবিষ্কার করে ভালো করেনি, এর জন্য অনেককে মেরে ফেলেছে এই ডায়নামাইট দিয়ে, এই ডায়নামাইট আবিষ্কার করে আলফ্রেড নোবেল একদমই ভালো করেনি, মোটেও ভালো লাগেনি তার এই আবিষ্কার, তিনি অনেক নেতিবাচক কাজ করেছে। অর্থাৎ এই জিনিসটা আবিষ্কার করে মানুষের খারাপ করেছে। অনেক মানুষ তার সম্পর্কে নেতিবাচক কথাবার্তা বলতে শুরু করে, বলতে থাকে যে লোকটি আসলেই ভালো ছিল না, লোকটি এই ধরনের আবিষ্কার করে মানুষের অনেক ক্ষতি করেছে। তো এই যে সমালোচনা, এই সমালোচনা আলফ্রেড নোবেল জানতে পারে। নোবেল তো সব ধরনের নিউজ একটা সময় পড়ে ফেলে। নিউজ পড়ার পর সে কান্না শুরু করে যে আমি কি করলাম, সারা জীবন মানুষের কল্যাণে, দেশের কল্যাণের জন্য আমি এত বড় একটা আবিষ্কার করলাম, এই আবিষ্কার করার পরও মানুষ আমাকে ভুল বুঝছে, মানুষ আমাকে ভুল বুঝে নানান ধরনের কটূক্তি করা শুরু করেছে। তাহলে আমি সত্যিকার অর্থেই মারা গেলে তারা তো আমাকে বিন্দুমাত্র মনে করবে না, আমি তাদের স্মৃতি থেকে মুছে যাব দ্রুত। তাই তাদের কাছে, মানুষের কাছে আমাকে স্মরণীয় করে রাখার জন্য অবশ্যই আমাকে বিশেষ কিছু আবিষ্কার করতে হবে। তখন তিনি চিন্তা করেন, প্রতি বছর মানুষকে বিশেষ অবদানের জন্য আমি নোবেল প্রাইজ দিব। তখন তিনি এই নোবেল প্রাইজের বিষয়টি তার মাথায় আনেন এবং সে নোবেল প্রাইজের ব্যবস্থা শুরু করেন। আর এই পুরস্কারটি সারা বিশ্বে সমাদৃত, সারা বিশ্বের মানুষ তার এই নোবেল প্রাইজের জন্য তাকে এখনও মনে করে যাচ্ছে এবং এই পৃথিবী যতদিন থাকবে তার এই আবিষ্কারের কথা চিরদিন মানুষ মনে করবে, শ্রদ্ধার সহিত স্মরণ করবে। আর এজন্যই বলা হয়, এমন জীবন করিও গঠন, মৃত্যুর পরে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। Thank you very much.